আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন ভাবছেন, বাজেট কম পুঁজি কম, অবশ্যই আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করেন। আমারও কিন্তু বাজেট কম পুঁজি কম, যার কারণে আমি একটি গরু কিনেছিলাম। একটি গরু দিয়ে আমি শুরু করেছি। আমার খামার করার স্বপ্ন ছিল এবং আমি আস্তে আস্তে কিন্তু খামার পরবর্তীতে বড় করার চেষ্টা করব এবং করতেছি, গরুর গরু তৈরি করতেছি। আশা করি যারা চ্যানেল নতুন আছেন আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন আমি গরুর ঘর তৈরি করতেছি এবং খামার পরবর্তীতে বড় করব। এবং এই যে গরুটি দেখতে পাচ্ছেন এখানে ঘাস খাচ্ছে এবং বাছুরটি দেখতে পাচ্ছেন, এই গরুটির এই বাছুরটি, যে বাছুরটি দেখেছেন এই বাছুরটি বাছুরটির বয়স হচ্ছে আপনার দেড় মাস, দেড় মাস বয়স হয়ে গেছে। এবং আমি এই গরুটি এক বছর ধরে পালন করেছি। এক বছর পালন করার পরে কিন্তু বাচ্চাটি পেয়েছি এবং বর্তমানে আমি কিন্তু গরুটিকে এখন তো এখনও বর্ষার যে সিজন আছে এটা কিন্তু যায় নাই এবং একটি গরু পালন করতেছি। আমি কোনো ঘাস কিন্তু চাষ করি নাই, কারণ একটি গরু পালন করলে ঘাস চাষ করার কিন্তু প্রয়োজন হয় না। কারণ বেশি বেশি গরু হলে যদি বড় খামার করার প্রয়োজন হয় তখন দেখা যায় যে ঘাস চাষ করার প্রয়োজন হয়। এবং একটি গরু কিনেছি, আমি এটা কিনেছি এই কারণেই, আমি এর আগে কোনো গরু পালন করি নাই। আমি ট্রাই করতেছি একটি গরু পালন করে এবং অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি যে খামার করতে গেলে কি কি বিষয় লক্ষ্য করতে হয়। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই সঠিক বিষয়গুলো জানতে পারবেন। দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু খড় খাইতেছে। তো আপনার দেখা দেখা যায় আপনার যদি প্রতিদিন যদি গরুকে খড় খাওয়ানো হয় তাহলে এই ক্ষেত্রে দেখা যায় গরুর স্বাস্থ্য ভালো থাকে না এবং পরবর্তীতে গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। কাঁচা ঘাসটা গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার আপনারা যারা খামার করবেন ভাবছেন গরুর জন্য খামার যদি করতে চান, অবশ্যই কিন্তু আপনার কাঁচা ঘাসের সংগ্রহটা কিন্তু আগে করতে হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে একসালা গড়টি দেখতে পাচ্ছেন, এই গড়টি তৈরি করতেছি গরুর জন্য। গড়ের কাজগুলি কিন্তু মোটামুটি আমি কমপ্লিট করেছি। আমি এটার ভিতরে গরু রাখার জন্য গড়টি তৈরি করেছি। এবং গরুর খামার করতে গেলে কাঁচা ঘাসটা কিন্তু জরুরি, কাঁচা ঘাস লাগবেই। কাঁচা ঘাস ছাড়া দেখা যায় গরু পালন করে কিন্তু তেমন লাভ হয় না। হান্ড্রেড পারসেন্ট শুধু দানাদার খাবার দিয়ে আপনার গরু পালন করে কোনো লাভ হবে না। আমি এটা বুঝতে পারতেছি এখন। আমি অনেক দিন ধরে গরুটি পালন করতেছি, আমি কোনো গাছ চাষ করি নাই। আর এই যে গাছগুলো দেখেন, এই গাছগুলো যে আমি সংগ্রহ করেছি, এই গাছগুলা আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন, যারা চ্যানেল নতুন আছেন অনেকে জানেন না। আমি গাছগুলা বিভিন্ন আশেপাশের ঝোপঝাড় এবং আমার গ্রাম সাইটের বিভিন্ন খোলামেলা জায়গা থেকে আমি এই গাছগুলো সংগ্রহ করে থাকি। এবং আজকে প্রচুর গরম পড়তেছে, দেখতে পাচ্ছেন রৌদ্র, প্রচুর রৌদ্র এবং প্রচুর গরম। এবং এই যে এখানে গরুর ঘরটি তৈরি করেছি আমি, এই যে জায়গাটা, এখানে সবসময় ছায়া থাকে এবং গরুর ঘরটিও ঠান্ডা থাকে। গরুর ঘর যদি কেউ তৈরি করতে চান তাহলে এরকম পরিবেশে তৈরি করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কিন্তু ছায়া আছে গাছের এবং এখানে বসে দেখতে পাচ্ছেন বাতাসও কিন্তু আছে। আপনার এখানে বসে আমি কিন্তু সময় কাটাই এবং গরুর জন্য এখন ঘাস কাটবো।
এই যে গাছগুলো আমি এনেছি, এই গাছগুলো আমি জুবদার থেকে এনেছি এবং এখানে কিছু ঘাস আছে, এগুলা গরু খায় না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো আমি বেছে বেছে নিব। আপনার যে গাছগুলো গরু খায় না, এই গাছগুলো দেখাবো একটু আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকেই হয়তো যারা এটার নাম জানেন, আশা করি আপনারা বলবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা এই গাছটা কিন্তু গরু খায় না। তো এটা আমি কাটার সময় অনেকগুলো এটার সঙ্গে মিক্স করা, এই যে এগুলা খায় না, এগুলা কিন্তু বেছে নিতে হবে আমার গরুকে খাওয়ানোর জন্য। এই গাছটার নাম হচ্ছে, আমাদের এদিকে এই গাছটাকে বলে আপনার এগরা, এগরা সুবা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এদিকে আমাদের এলাকায় বলা হয় এগরা। তো আপনাদের এলাকায় যদি অন্য নামে থাকে তাহলে অবশ্যই আশা করি আপনারা জানাবেন, আমিও জানতে পারবো যে এটাকে অন্য কোনো নামে ডাকা হয় কি না। আমি এগুলা বেছে নিতেছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে একটু ভালো করে দেখেন, আপনারা বলবেন অবশ্যই যদি আপনাদের এলাকায় এটার অন্য কোনো নাম থেকে থাকে। আর অবশ্যই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন ভাবছেন, অবশ্যই আপনার আগে ঘাসের ব্যবস্থাটা আপনাদের করতে হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। দেখতে পাচ্ছেন আমি এই যেগুলো আমি বেছে নিয়েছি, যেগুলো গরু খায় না। তো আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি দেখেছি এটা হান্ড্রেড পারসেন্ট। আপনারা যদি আপনারা যদি ঘাসের ব্যবস্থা না করেন তাহলে দেখা যাবে আপনার গরু পালন করে কিন্তু তেমন একটা লাভ হবে না। আপনার আগেই কিন্তু ঘাসের সংগ্রহটা করতে হবে, কারণ আমি এটা ভেবেচিন্তে দেখেছি এবং আমার কিন্তু ঘাস চাষ করতে হবে। দেখা গেছে আমি ভেবেচিন্তে দেখেছি যদি গরু পালন করতে হয় তাহলে অবশ্যই ঘাস চাষ করতে হবে। খামার করতে গেলে ঘাস ছাড়া কোনোভাবেই লাভ করা যাবে না। কারণ আমি এই গরুটি এই আপনি প্রায় এক বছর পালন করেছি, পালন করার পরে একটি বাচ্চা পেয়েছি এবং এই গরুটি পালন করেছি শুধু আপনার এই এইভাবেই, এই যে আপনার আশেপাশ থেকে ঘাস সংগ্রহ করে এবং খড়ের সঙ্গে মিক্স করে কোনোভাবে আমি একটি বছর কিন্তু পালন করেছি এবং বর্তমানে এভাবেই পালন করতেছি। তো এটা খুবই কষ্টদায়ক, কারণ গরুটি এইভাবে পালন করতে গেলে পুরোপুরি পর্যাপ্ত খাবার যদি গরু না পায় তাহলে দেখা যায় গরু শুকিয়ে যায়। আমার গরুটি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে গরুটি, এই গরুটি আমি এক বছর পালন করার পরে যে একটি বাচ্চা পেয়েছি, এখন যদি আবার এটি তিন মাসের ভিতরে আবার যদি এটি হিটে না আসে, অর্থাৎ বাচ্চা দেওয়ার জন্য যদি প্রস্তুত না হয়, তাহলে কিন্তু এই গরুটি পালন করে একেবারেই কিন্তু লস হবে। দেখতে পাচ্ছেন গরুটি আপনার শুকিয়ে গেছে। তো গরুটির এখন চিকিৎসা নিব, এটি হিটে আনার জন্য আমার যা যা করণীয় তাই কিন্তু আমার করতে হবে এবং কিভাবে এটা আমি চিকিৎসা করব এবং কি কি করব আপনাদেরকে জানাবো। এটা হিটে আনার জন্য আপনার অবশ্যই এটা এটাকে আপনার কৃমিনাশক দিতে হবে, কৃমির ওষুধ দিতে হবে এবং ভিটামিন এবং আরও কিছু চিকিৎসা আছে, এগুলো করতে হবে। তাহলে দেখা যাবে গরুটি কিন্তু হিটে আসার সম্ভাবনা কিন্তু থাকবে। কারণ এইরকম গরুটি হয়েছে, শুকিয়ে গেছে, এটার কারণ হচ্ছে আপনার গরু বাচ্চা দেওয়ার পরে আমি সঠিকভাবে গরুটিকে খাবার খাওয়াইনি, কারণ কাঁচা ঘাস পর্যাপ্ত পাই নাই, দানাদারও কিন্তু খাওয়াইনি, শুকনা কর মাঝে মধ্যে কাঁচা ঘাস দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন আপনার, এই বাছুরটি কিন্তু আমি বলবো গরুর তুলনায় কিন্তু বাছুরটি আপনার বাছুরের যে গ্রোথ আছে এটা কিন্তু মোটামুটি ভালোই আছে। বাছুরটি এখন বর্তমানে যেরকম আছে এই বাছুরটি কিন্তু পরবর্তীতে ভালো গ্রোথ আসবে যদি ভালোভাবে খাবার দেওয়া হয়, দানাদার এবং কাঁচা ঘাস যদি নিয়মিত দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে বাছুরটি কিন্তু অবশ্যই আপনার ফ্যাটেনিং হবে, মোটা তাজা হবে।
তো আপনারা অবশ্যই একটি বিষয় লক্ষ্য করবেন, আপনারা যেন নতুন খামার করবেন ভাবছেন, অবশ্যই আপনার কিন্তু কাঁচা ঘাসটা কিন্তু অবশ্যই আপনার সংগ্রহ করতে হবে আগে। অর্থাৎ কাঁচা ঘাস যদি পর্যাপ্ত গরুকে খাওয়ানো যায়, এক্ষেত্রে দেখা যায় আপনার আপনার ভিটামিন কিংবা অন্যান্য যে ওষুধপত্র আছে এগুলা কিন্তু আপনার বেশি খাওয়ানোর প্রয়োজন হবে না, কারণ কাঁচা ঘাসের মধ্যে কিন্তু সব ধরনের ভিটামিনই কিন্তু থাকে। আর কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু দানাদার বেশি একটা খাওয়ানোর প্রয়োজন হয় না পর্যাপ্ত কাঁচা ঘাস দিলে। আর দানাদার খাওয়াতে গেলে খরচ কিন্তু প্রচুর, কারণ দাম বেশি, সব কিছুরই দাম বেশি, যার কারণে এই এত খরচ করে দেখা যাবে আপনার গরু পালন করে বেশি একটা লাভ হবে না। আমি এটা বুঝতে পারতেছি আর কি, বর্তমানে আমি প্র্যাকটিক্যালি কিন্তু বুঝতেছি দানাদারের খাবারের কিন্তু অনেকটা দাম। তো আপনারা অবশ্যই এটা আপনার একটি জায়গা, যদি আপনাদের জায়গা ঘাসের জায়গা যদি না থাকে, অনেকেরই আছে কিন্তু ঘাসের জায়গা কিন্তু জমি কিন্তু থাকে না, সবার থাকে না, কারণ যেমন আমারও কিন্তু নেই, কারণ আমি বললামই আপনাদেরকে আমার মতো যারা আছেন আপনাদের যদি অল্প টাকা এবং যদি ঘাসের জায়গা যদি না থাকে ঘাস চাষ করার মতো, অবশ্যই আপনার আপনারা জায়গা কিন্তু লিজ নিতে পারেন, অর্থাৎ বন্ধক নিয়েও কিন্তু জায়গা আপনার ঘাস চাষ করতে পারেন, চাষ করে আপনারা গরু পালন করতে পারবেন। তো আমার অল্প কিছু জায়গা আছে, আমি এটার মধ্যে গাছ চাষ করব এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং আমি যে গরুটি দেখাইছি গরুটির অবশ্যই আমি একটি চিকিৎসা নিব, কারণ এটি হিটে আনার জন্য। কারণ হচ্ছে আপনার অযথা একটি গরুর পিছনে শ্রম দিয়ে কোনো লাভ হবে না, যদি লাভ না হয় তাহলে গরু পালন করে কি হবে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।